কত কামাইছস?
না, কালকে 500।
1800, মাশাল্লাহ, ভালো। বাকি টাকাগুলো দিয়ে যাও।
কাল কিলো দিয়েছেন।
কি? আমি কাজ করতেছি।
হ্যাঁ, দেয় না।
আমার অন্য কাজ আছে, তুমি বাকি টাকাগুলো আমার দিয়ে যাও।
না, তুমি ভিডিও করতেছ।
ভিডিও গুলো সমস্যা কি, ভাইরাল করে দেবো?
হ্যাঁ।
হ্যাঁ, পরে টাকা আরো বেশি করে দিবে। এদিক টাকা, এদিক টাকা, শোন শোন শোন, লুকাইস না, লুকাইস না, লুকাইস না, লুকাইস, লুকাইলে ভিডিও আরো বেশি ভাইরাল হইব। দাও না, দাও না, দাও না। এই সবসময় যে এইভাবে ভিক্ষা করবি, যখন যেরকম ঘুমটা দিছিস না, তুই বড় হইছিস না, এইভাবে ভিক্ষা করবি ঘুমটা দিয়ে, ঠিক আছে?
এটা ভিক্ষা করলাম তো দেখুন।
সই দেখবি না, একটা পর্দা লাগাবি, যে একটা লাগাবি, একটা লাগায়া ভিক্ষা করবি এভাবে। পর্দা থেকে ভিক্ষা কর, মানুষ আরো ভিক্ষা দিবে বেশি, ঠিক আছে?
না না, মুখ দেয় না।
মুখ দেখান লাগবো না, তুই পর্দায় থেকে ভিক্ষা কর, কিন্তু সকালবেলা আমার কাছে যাত্রা করে যাবি।
আবার 50 টাকা দিতে এটা দেবে কই?
খারাপ আছে।
হ্যাঁ, তোমার যে তুমি তো কইছো আমার একটা গেঞ্জি টেয়ে দেন, তোমার একটা গেঞ্জি টেয়ে দিলাম, তারপর 50 টাকা দিলাম, এটি কই? এটি দিয়ে তো তোমরা আবার নতুন করে এনে দেবো।
ওই খারাপ আছে। আবার ধর্ম আমরা।
না, এটা কই না তুমি সেদিন তোমার যে দিচ্ছে এটি দেবে আমার।
আজকে কি মেকআপ করে আইছস? মেকআপ করে আইছস? তো তুই যদি এনে এইভাবে বস তাহলে কাস্টমার ঢুকবো কইতে ক? হ্যাঁ, যা যা, এভাবে ঘুমটা দিয়ে ভিক্ষা করবি, আমি কইছি না, যা বাইরে, দোকান থেকে বাইরে।
না, আমার একটা মিশতে গেল।
মিস্ত্রিদের টাকা দে।
নো।
হপাই একজনে তুললি 150 টাকা, আরেকজনে তুললি 50 টাকা, ওই যে আর কি এগুলা?
হবে। তাহলে 50।
হ্যাঁ, বাকি টাকা বাইর কর।
বাকি টাকা নাই।
হ্যাঁ, বাকি টাকা নাই, আবার এটি ধরস কা? এই যা
ও দরকার নেই।
যা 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 যা, আবার খুলতাছিস কি লিগে এগুলা? হ্যাঁ যা,
হ্যাঁ, ভালো।
এই সেরি যা।
হ্যাঁ, তোমার ছবিটা বন্ধ করবে।
তুই না গেলে, তুই যদি কালকে থেকে এরকম ডিস্টার্ব করস কাস্টমারের সাথে, তোর এই ভিডিও কিন্তু ছাইরা দিমু, করে দিলাম। যা।
হ্যাঁ, ইয়ার মাংস দিয়ে ভাত খাইলে ইয়া কি না ব্যাঙের।
হ্যাঁ।
আর ব্যাঙের মাংস স্বাদ ঠিক আছে ভাই।